আজকে দারুণ স্বাদের একটা মুসুরির ডালের রেসিপি বানিয়ে দেখাবো। গরম ভাতের সাথে এই রকম যদি একটা ডাল থাকে আর একটা ভাজা হলে আর কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। দুর্দান্ত স্বাদের এই মুসুরির ডালটা রান্না করাও ভীষণই সহজ। এছাড়াও কিন্তু এটা রুটি পরোটা দিয়েও খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের মুসুরির ডালের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সবার প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো মুসুরির ডাল। এবার এই মুসুরির ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চার পাঁচবার জল পাল্টে পাল্টে ডালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এখানে পাঁচ ছ মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ধুয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দেব। আমি এখানে হাফ কাপ মুসুরির ডাল নিয়েছিলাম আর এখানে আমি চার কাপ জল দিলাম। দিয়ে ডালটাকে সেদ্ধ করতে হবে। তার সাথে দু তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ডালটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা লাগিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ডালটাকে সেদ্ধ হতে রেখে দেব। মোটামুটি পনেরো কুড়ি মিনিট পর এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে ডালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চাইলে তোমরা এটা প্রেশার কুকারেও করে নিতে পারো, তাহলে খুব সহজেই তৈরি হয়ে যাবে আর সময়টাও খুব কম লাগবে। তো এখানে মুসুরির ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। এই ডালটা একটু পাতলা রাখবো, তো তাই জন্য একটু বেশি করে আমি এখানে জল দিয়ে দিলাম। এবার ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো পাঁচ ছ মিনিট মতো সময় নিয়ে ডালটাকে ভালো করে জাল করে নিয়েছি আর ডালটা এরকম টকবক করে ফুটছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার ডালটাকে এইভাবেই জাল হতে রেখে দেবো। ততক্ষণে আমি এই ডালের জন্য একটা ফোড়ন রেডি করে নেব। একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব চারটে শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন চার কোয়া মতো রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই রসুন আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে রসুনগুলো বেশ লাল হয়ে গেছে, শুকনো লঙ্কাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমাদের ফোড়নটা একদম তৈরি। এখন এই ডালের মধ্যে দিয়ে দেব ফোড়নটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটুখানি ফোড়ন রেখে দিয়েছি, যখন ডালটা পরিবেশন করব তখন ওপর দিয়ে দিয়ে দেবো, তাহলে দেখতে খুবই ভালো লাগে। ফোড়নটা দিয়ে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের এই মুসুরির ডালের রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি দু মিনিট মতো ডালটাকে জাল করে নিয়েছি, এখন গ্যাসটাকে অফ করে দিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের এই মুসুরির ডালের রেসিপি। গরম গরম ভাতের সাথে এই ডালটা কিন্তু খেতে দারুণ লাগে। এছাড়াও রুটি পরোটা দিয়েও খেয়ে দেখবে খুবই ভালো লাগে। তো এই সাধারণ মুসুরির ডালের রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, অসাধারণ একটা টেস্ট হয়। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।